আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে লালমি মুসাক্কালের দ্বিতীয় লাইনের বানান এবং রিডিং। তো চলো শুরু করি। তো আমরা এই দ্বিতীয় লাইনটাকে বলার আগে আমরা এখান থেকে এটা একটু বলে নেই। মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, কালিমায়ে মাদের হরফ বা মাদের হরকতের উপর মোটা চিহ্ন বামে তাসদীদ থাকলে চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। তয়ে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদীদ মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, চার আলিফ টেনে পড়তে হয়। তম মিমে জবর হরকত মা, তম মা, তায়ে পেশ হরকত তু, তম্মাতু। এখানে মিমে তাসদিদ এটি হবে ওয়াজিব গুন্না, মিমে তাসদিদ হওয়ার কারণে এটা ওয়াজিব গুন্না হবে। তো এটা সহ বানান করতে গেলে একটু প্যাচ হয়ে যায়, এই জন্য আমরা এখানে শুধু মাদ্দে লাজিম কালমি মুসাক্কালটা উল্লেখ করবো ইনশাল্লাহ। তম্মাতু হামজায় জবর লামে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আল হায়ে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদীদ মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, চার আলিফ টেনে পড়তে হয়। হাক কফে জবর হরকত ক, হাক ক, তায়ে পেশ হরকত তু, হাক্কাতু, হাক্কাতু।
মিমে জবর, লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মাল, হায়ে জবর, বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদীদ, মাদ্দে লাযিম কালমি মুসাক্কাল, চার আলিফ টেনে পড়তে হয়। হা, কফে জবর হরকত ক, হা ক, তায়ে পেশ হরকত তু, হা কতু, মাল হাক্কাতু, মাল হাক্কাতু। হামজা জবর হরকত আ, সরি, লামে জবর হরকত লা, রয়ে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদীদ, মাদ্দে লাযিম কালমি মুসাক্কাল, চার আলিফ টেনে পড়তে হয়। রদ, দালে পেশ হরকত দু, লারাদ্দু, কাফে জবর হরকত কা, লারাদ্দুকা, লারাদ্দুকা। তাম্মাতু, আল হাক্কাতু, মাল হাক্কাতু, লারাদ্দুকা। এভাবে করে ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে বানান এবং রিডিং পড়ব, তাহলে আমাদের এটা মুখস্থ করতে হবে না, এটা অটোমেটিক আমাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বেশি বেশি করে বানান করতে হবে। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।